Welcome back to my channel. তো গাইস, আমরা আজকে সবাই মিলে গেতেছি বারবিশা খরচা করবার নিগে। তার মানে কালকে থেকে রোজা, আজকে রাতে ভাত খানাবো। তো ওই সময় আমরা সবাই মিলে গেতেছি বারবিশা খরচা টরচা করবার নিগে। আর এই যে দেখেন, আমরা বর্তমান আছি আসাম বেঙ্গল বর্ডার। এই দেখেন, আমরা এখন বর্তমান আসামের সীমানা পার করবো। সামনে যে একটা পিলার দেখতেছেন, ওটা হলো আসাম বেঙ্গল বর্ডারের এই আর কি। প্রিয় বন্ধুরা, কালকে যেহেতু রোজা, তো আজকে মানে বাজার করবার নিয়ে গেলাম ব্যক্তি মিলা। তো আসছি বারোবিশা, আর এটা হলো বারোবিশা সবজি বাজার। সবজি না, সবজি আছে, মাছ না না।
আমি দেখেছি রে বাবা, নাই ডান্ডি মুন্ডি নাই, এন কিচ্ছু নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, নেও দেওয়া করলাম পছন্দ ইলিশ না। তো ফাইনালি গাইস, আমরা খরচা টরচা করে নিয়ে গেতেছি বাইরে নিয়ে। আরে যে বড়ই কিনছি, আমরা বড়ই খেতেছি এখন। বড়ই রল কি খাও?